ونصلي على رسوله الكريم، أما بعد। সম্মানিত বন্ধুরা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই লাইভে জয়েন হচ্ছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে এই লাইভে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আপনাদের মাঝে কথা বলবো, যেটা আপনার আমার সবার জানা অত্যন্ত জরুরি। নির্বাচন সম্পর্কে, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং পিআর পদ্ধতিতে নির্বাচন করলে কার লাভ, কার ক্ষতি, এবং আরেকটি বিষয় হলো সেটা অনেক গুরুত্বপূর্ণ, সেই যে পিআর পদ্ধতি ছাড়াও একটি নির্বাচন আছে। সেই নির্বাচনটা হলো যে দল মত নির্বিশেষে, যেটাকে বলা হয় যে স্বতন্ত্র প্রার্থী হিসাবে দাঁড়ায়। এই বিষয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আলোচনা করব, সবার প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে আমরা সর্বপ্রথম কয়েকটি বিষয় একটু আলোচনা করি, যেটা না করলেই নয়। যে আমরা কয়েকদিন যাবৎ নিয়মিত লাইভ করা শুরু করছি, যেখানে সবার সাথে আমাদের মাঝে একটা পরিচয় হবে। সেই পরিচয়টা হলো যে কম বেশি আমরা একে অপরকে চিনি না। ইতিমধ্যেই অনেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, তাদের কমেন্টের রিপ্লাইগুলো ইনশাআল্লাহ আমরা এখনই দিয়ে দেব। তার আগে একটু বলে নিচ্ছি যে আমরা একে অপরের সাথে যদি পরিচয় হয়ে যাই বা পরিচয় থাকে, তাহলে আমাদের সবার জন্য লাভ আছে। একটি লাভ হলো যে আমরা একে অপরকে পুরোপুরিভাবে চিনতে পারি। আর একটি লাভ হলো যে আমরা কোথাও যদি আমাদের কারোর সাথে দেখা হয়ে যায়, তা একে অপরের সাথে কথা বা একটা সম্পর্কর মিল আছে। আমি সবার আগে সবার সাথে যুক্ত হইতে চাই। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনি সবার সাথে যুক্ত হইতে পারবেন। তবে কেউ মনে কোনো কিছু নিবেন না। আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা দয়া করে একটু জানাবেন। আমি এখন যে কথাগুলো বলছি, আমার কথাগুলোর সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে কিনা দয়া করে একটু জানাবেন। জি, আমি সবার সাথে সংযুক্ত। জি, ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কালকে লাইভে যখন সংযুক্ত হয়েছিলাম, অনেক সময় লাইভে ছিলাম। অনেকে বলেছেন যে, "ভাই, এখন চলে যান কেন, আমাদের কথার কিছু উত্তর দিয়ে যান।" আমি তাদেরকে এটা বলেছিলাম যে, "ভাই, পরিচয় যেহেতু হয়েছে, কালকে লাইভে আমাদের জয়েন হবেন, না হয় জয়েন্ট না হতে পারলে আমাদের ফেসবুক লাইভ চলতেছে, সেখানে আপনি জয়েন্ট হতে পারেন, সেখানে আপনার কমেন্টের রিপ্লাইগুলো আমরা দেওয়ার চেষ্টা করব।" এই কথাটা তাকে বলা সত্ত্বেও কিন্তু তারা বিভিন্ন সময় বিভিন্ন রকমের উদাহরণ আমাদেরকে দিয়েছে, যেই উদাহরণগুলো মোটেও গ্রহণযোগ্য না। কারণ তারা বলতেছে আমরা হয়তো পালিয়ে যাচ্ছি, তাদের কথার উত্তরগুলো ঠিকমতো দিচ্ছি না, তারা এটা মনে করতেছে। আসলে মূলত আমরা সবার কথা বা সবার কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করি।
হয়তো কেউ সরাসরি রিপ্লাই গুলো পান আর কেউ পান না, পার্থক্য হলো এতটুকু। আমি ইতিমধ্যেই যারা জয়েন্ট হয়েছেন আমার ফেসবুক, ইউটিউবে এবং পেজে যারা জয়েন্ট আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইউটিউবে যারা জয়েন্ট আছেন তাদের কমেন্টের রিপ্লাই গুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দোয়ার কণ্ঠ, ইতিমধ্যেই কয়েকজন জয়েন্ট হয়েছেন, সবার উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। সবগুলো যখন লাইভ সামনে আসে এক এক করে সবার কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, কারণ সব লাইভগুলো সবসময় সামনে আসে না। মোহাম্মদ শাহিন, শাহিন ক্লিয়ার আছে, যেহেতু ক্লিয়ার আছে তা ইনশাআল্লাহ। এখন যারা কালকে লাইভে জয়েন্ট ছিলেন আজকে মত বিনিময় করতে পারেন আমার সাথে, অথবা আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন করলে কার লাভ কার ক্ষতি এই বিষয়ে আলোচনা, ইসলামী আন্দোলন বিপুল ভোটে জয় লাভ করবে ইনশাআল্লাহ এই বিষয়ে আলোচনা, এমনকি কোন কোন জায়গা থেকে বিপুল ভোটে জয়লাভ করবেন বাংলাদেশ ইসলামী আন্দোলন, বাংলাদেশ জামাত ইসলাম, কোন কোন জায়গা অন্যান্য সব বড় বড় রাজনীতি দলকে হারিয়ে টপে উঠে যাবেন, সেই কথাগুলো আমরা একটু এই লাইভে ক্লিয়ার করব ইনশাআল্লাহ। মূল বিষয় হলো যে আমাদের জানতে হবে। সম্মানিত বন্ধুরা, আপনারা কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা কমেন্টের রিপ্লাই দেব, আপনারা কমেন্ট এখন করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আপনি কি বিয়ে শাদী করেছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিয়ে শাদী করছি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পর্যন্ত কমেন্ট এসে তারপরে কমেন্টগুলো আসতেছে না। আপনারা যেভাবে কমেন্ট করবেন কমেন্টের রিপ্লাই সেভাবে আমি দেওয়ার চেষ্টা করব। আরেকটি বিষয় হলো যে আমরা কম বেশি সবাই জানি যে বাংলাদেশ ইসলামী আন্দোলন সহ কয়েকটি ইসলামী দল আছে যারা বাংলাদেশের সাথে পুরোপুরি রাজনীতির সাথে জড়িয়ে আছে। বাংলাদেশ জামাত ইসলাম, খেলাফত মজলিস বা হেফাজত ইসলামের সাথে একটা ঝামেলা সৃষ্টি হয়েছে। এই বিষয়ে কথা না বললেই নয়, এই বিষয়ে সবার একটু ক্লিয়ার করা দরকার। ইতিমধ্যেই কয়েকটি পোস্ট দেখলাম যেখানে হেফাজত ইসলামের কিছু নেতাকর্মী তারা অন্য জায়গায় দেখলাম যে তারা সংযুক্ত আছে। বিষয়টা একটু অন্য রকমের আমাদের কাছে মনে হলো যে অন্য কোনো রাজনৈতিক দলের সাথে তারা জড়িয়ে আছে কিনা।
কেমন জানি একটু মনে হচ্ছে। তবে কিছু কিছু রাজনৈতিক দল আছে সন্ত্রাসী, চাঁদাবাজি, তাদের সাথেও যদি বাংলাদেশ জামাত ইসলাম একত্রিত হয়ে যায় তাহলে এটা জামাত ইসলামের বড় একটা বোকামি হবে, তাছাড়া অন্য কোনো কিছুই না। কমেন্টগুলো কোথায় হারিয়ে যাচ্ছে বুঝতে পারতেছি না। এখান থেকে কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি ভাই। এখানে ক্লিয়ারলি কমেন্টগুলো আসতেছে না, তাই এখান থেকে কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করি। মোহাম্মদ আনিতাউল্লাহ ইসলাম, আমাদের আলেমরা একজন আর একজনের উপরে কোনো কাদা ছোড়াছুড়ি করে, তার জন্য তো সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছে। ধন্যবাদ ভাইয়া, আলেমরাই একজন আরেকজনের ভিতরে কাদা ছোড়াছুড়ি করে, এজন্য সাধারণ বিভ্রান্ত। আবু বক্কর ভাই কমেন্ট করছেন, ভালো আছেন ভাই? আবু বক্কর ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। আয়াতুল কিতাব, আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল ভাই। আরেকটা বিষয় হলো আনিতাউল্লাহ ইসলাম, আনিতাউল্লাহ ইসলাম সবাইকে ঐক্য হওয়ার দরকার, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মতো মানুষকে পিটানোর দরকার, মানুষ হবি না কখনোই, টাকার জন্য সব ভণ্ডামি ভিডিও করস। কে ভাই, সবাই একটু তারে ধুয়ে দেন। আবু হাসান, আবু হাসান ভাই বলছেন মোহাম্মদপুরকে দেখছি ভাই, আজকের আলোচনার বিষয়গুলো কি কি? মোহাম্মদপুরকে দেখছেন ভাই, আজকের আলোচনার বিষয় হলো যে এই রাজনীতির বিষয়ে কিছু টপিক আর বাংলাদেশ হেফাজত ইসলাম, বাংলাদেশ হেফাজত ইসলামকে নিয়ে কয়েকটি কথা বলবো, বা হেফাজত ইসলাম সম্পর্কে যারা গভীরভাবে জানেন বা জানার আগ্রহ তাদের বিষয় নিয়ে কয়েকটি কথা বলার চেষ্টা করব। কারণ হেফাজত ইসলাম নাকি ইতিমধ্যে অন্য একটি দলের সাথে সংযুক্ত হয়েছেন, বিষয়টা আমাদের কাছে অন্য রকমের লাগছে, তাই একটু বিষয়টা নিয়ে একটু বাবার চিন্তা আছে। শামসুর রহমান ভাই, ভাই এই লোকটা পাগল হতে পারে ভাই, হতে পারে। শামসুর রহমান ভাই আসসালামু আলাইকুম, বিডি তোমার ভিডিও দেখি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেকের কমেন্ট এখানে আজকে কমেন্টগুলো শো না করার কারণে আমি উপর থেকে কমেন্টগুলো অন্য মোবাইল থেকে পড়ে নিচ্ছি, আমাদের এখানে ডাইরেক্টলি কমেন্টগুলো শো করতেছি না ভাই, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কি হয়েছে সেটা বলতে পারতেছি না। তবে কমেন্টগুলো আমি এখান থেকে আপনাদেরকে পড়ে দিচ্ছি যাতে আপনার আমার সবারই বুঝতে একটু সুবিধা হয়। তবে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, কারণ এই কমেন্টগুলো তো ক্লিয়ার ভাবে এখান থেকে পড়া যাচ্ছে না, এখান থেকে পড়লে একটু ক্লিয়ার বুঝতে পারতাম। একটা কমেন্ট এখানে ক্লিয়ার আছে, শুধু এতটুকু কমেন্টটাই এখানে আসছে।
আমি এটা একটু লাগিয়ে নিচ্ছি যাতে আপনাদের সাথে কথা বলতে আমাদের একটু সহজ হয়। এখান থেকে দেখে দেখে তারপরে বলতে হবে। হ্যাঁ, সম্মানিত বন্ধুরা, এবার যদি বলেন, শহীদ হলে ইমান হোসেন নবের জানেন জানে গজলটা যদি পুরোটাই জানেন তো একটু গেয়ে শুনান। ওকে বা এখানে গজল গাওয়া বা অপচয় সময় নষ্ট করার জন্য বা শুধু শুধু সময় পাস করার জন্য আসি নাই। এখানে গুরুত্বপূর্ণ আমাদের বিষয়ে কথা হবে। যেই বিষয়টা হলো যে অনেকে আমরা জানি, অনেকে জানি না। আবার এই বিষয়টা এতটুকু গুরুত্বপূর্ণ যে রাজনীতির বিষয়ে অনেকেই জড়িয়ে আছেন। খেলাফত মজলিস কেমন দল আপনি কি মনে করেন? খেলাফত মজলিস একটি ভালো দল। মামুনুল হক সাহেবের খেলাফত মজলিস, এটার কথা তো বলতেছেন আপনি। হ্যাঁ, ইনশাআল্লাহ খেলাফত মজলিস একটি ভালো দল, আমি এটা মনে করি। আপনার যদি কোনো মত থাকে অবশ্যই আপনি জানতে পারেন। ইসলামিক মানুষ, কমেন্টটা একটু দেখে নিচ্ছি। ইসলামিক মানুষ এর জন্য তোমাকে ভালোবাসা। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ইসলামিক মানুষের জন্য ভালোবাসা। বাংলাদেশের শতকরা শামসুর রহমান ভাই, শামসুর রহমান ভাই, ইসলামিক মানুষের জন্য এর জন্য তোমাকে ভালোবাসা। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দোয়া রইল আপনার জন্য, আপনাকেও ভালোবাসি সবসময়। মূল কথা হলো যে আরেকজন খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস এটা একটি গুরুত্বপূর্ণ দল, যেই দলটা ইতিমধ্যেই অনেক জায়গায় ভূমিকা রাখছেন। সাথে সাথে নুরুবাইয়ের যে একটি ছোটখাটো দল আছে, মোটামুটি তার দলটাও কিন্তু নুরুবাই গুরুত্বপূর্ণ কিছু কাজ করছে। নুরুবাইয়ের কাজগুলো সবার চোখে না পড়লেও যখন আন্দোলনগুলো কড়াভাবে চাপ দিয়েছিল, আন্দোলনগুলো পুরোপুরিভাবে আন্দোলন শুরু হয়েছিল, তখন কিন্তু নুরুবাইয়ের ভূমিকা অনেক ছিল, বিপি নূর যে হিসেবে যে পরিচিত। আমি ইসলামী আন্দোলন করি। ধন্যবাদ ইসলামী আন্দোলন করার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। রবিন মিয়া ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ইসলামী আন্দোলন করার জন্য। ইসলামী দল সব কয়টা ভালো? ইনশাআল্লাহ ইসলামী দল সব কয়টা ভালো। হ্যালো ভাই, আমি কেবল যোগ দিয়েছি, আসসালামু আলাইকুম। আপনি কেবল যোগ দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মাসুদ শেখ ভাই, আপনি জয়েন করেছেন, আপনার প্রতি দোয়া ও ভালোবাসা রইল আমার পক্ষ থেকে।
মিলন ইসলাম, মোহাম্মদ মিলন ইসলাম, মাশাআল্লাহ খুব সুন্দর। মিলন ইসলাম ভাইকে অসংখ্য ধন্যবাদ। মিলন ইসলাম ভাইয়ের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আমরা ইসলামী দলগুলোকে সাপোর্ট এজন্যই করি, কারণ ইসলামী দলগুলো আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আচ্ছা হুজুর, আপনার কাছ থেকে একটা বিষয় জানার প্রয়োজন ছিল, সেটা হলো ভিডিও দেখছি, ওই ভিডিওতে একজন আর জামাতের নেত্রী বা একজন ছাত্রী 5ই আগস্ট একটা বিবৃতি প্রদান করেছে 32 নাম্বার নিয়ে। একজন ছাত্রী 5ই আগস্ট 32 নাম্বার নিয়ে একটা বিবৃতি প্রদান করছে, এটা তো আমিও দেখছি। ইংরেজি এক্সপার্ট ভাই, এটা তো আমিও দেখছি, কিন্তু সে তার কথা সে প্রকাশ করতেই পারে, এটাই সাধারণ ব্যাপার, অন্য কিছু নয়। পিরিজপুর ভান্ডারিয়া বাংলাদেশ হ্যালো বলেছেন, পিরিজপুর ভান্ডারিয়া বাংলাদেশ, ধন্যবাদ ভাইয়া। আপনাদের কমেন্টগুলো আমি রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। হয়তো কারো দুই একটা কমেন্ট যদি চলে যায় মন খারাপ করবো না, পরবর্তী কমেন্ট করলে সেটা আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আগুন উপর। সবগুলো কমেন্ট যদি এখানে শো করতো তাহলে ইনশাআল্লাহ আপনার আমার সবার জন্য একটু সুবিধা হতো, কমেন্টগুলো সরাসরি সামনে থেকে পড়ে দিতাম। বাংলাদেশ হেফাজত ইসলাম, বাংলাদেশ হেফাজত ইসলামের বিষয় হলো যে আমরা বাংলাদেশ হেফাজত ইসলামকে অনেকে সাপোর্ট করার জন্য বলি, কিন্তু সেই বাংলাদেশ হেফাজত ইসলাম নাকি অন্য একটি দলের সাথে একত্রিত হয়ে আছে। হুজুর, আপনি কি সেই মেয়েটার সাথে এখনো, বুঝতেছি না ভাই, আপনি হয়তো আপনি ভুল বুঝতেছেন। ওকে হুজুর, আপনি জামাত ইসলামী করেন? জি ইনশাআল্লাহ, আমি জামাত ইসলামকে সাপোর্ট করি। আর এখানে মূল বিষয় হলো যে জামাত ইসলাম গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক দল বা রাজনৈতিক ভূমিকা অনেক পালন করছে ইসলামের ভিতর থেকে, যেটা বাংলাদেশ হেফাজত ইসলাম করেছিল, এখন তারা একটু ঘুরে যাচ্ছে মনে হচ্ছে। তাছাড়া বাংলাদেশ চরমোনাই পীরের যে ইসলামী আন্দোলন, সেটাও মোটামুটি ইনশাআল্লাহ ভালো একটি প্রতিষ্ঠানে রয়ে গেছে। আমরা কম বেশি সবাইকে ভালোবাসবো। আব্দুল স্যার, তুমি রাজাকার, রাজাকার উত্তর প্রদর্শন তোমাহারা বাপ রাজাকার আসলে নাথমল দাদা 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 কার রাশিফল ইদার উত্তর প্রদান চার মূর্তিব নৌকা রাজা। কেউ তো হয়তো ইংরেজিতে একটা কমেন্ট করছেন ভাই, ঠিক আছে, কমেন্টটা পড়ে দিলাম, হয়তো ইন্ডিয়া থেকে করছেন, দাদা দাদাতেই উনি দাদা দাদা বলে চিল্লাইতে আছে। আরেকজনে বলছে কি, মামুন খান, মামুন খান, মামুন খান, হুজুর আপনি শব্দলার সাথে থাকেন। আমি আপনার মাধ্যমে বলতে চাই যে আমার ভালো প্রোডাক্ট পাওয়া যায়। বুঝি না আপনার কি প্রোডাক্ট পাওয়া যায়, সেটা একটু ক্লিয়ারলি বলবেন। ও হয়তো ভারতীয়। জি ভাইয়া, ও হয়তো ভারতীয়, ভারতীয় হবে, ভারতীয় ছাড়া অন্য কোথাও না। কারণ ভারতীয় যদি না হতে তাহলে সে একটু ভালোভাবেই কথা বলতো। ওই দাদা দাদা বলতেছে অনেকবার ইংলিশে দেখলাম, তারপরে আরো অনেক কিছু যেগুলো হয়তো কয়েকটা পড়লাম না, পড়লেও একটা নিজের কাছে একটু খারাপ লাগবে জন্য পড়লাম না। যাক, আল্লাহ ভরসা। আমরা যে বিষয় নিয়ে কথা আলোচনা করছিলাম, বাংলাদেশ হেফাজত ইসলাম যদি কেউ থাকে আমাদের এখানে সাড়া দেবেন। হেফাজত ইসলাম সম্পর্কে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলতে চাই, প্লাস বর্তমানে হেফাজত ইসলামের ভূমিকা কি বা হেফাজত ইসলাম দলীয় সম্পর্কে যদি কেউ থাকেন আমাদেরকে সাড়া দেবেন, তার সাথে একটু কথা বলবো এখানে গুরুত্বপূর্ণ। হেফাজত ইসলাম সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার অত্যন্ত প্রয়োজন, যদি কেউ থাকেন অবশ্যই সাড়া দিবেন। মোস্তাফিক ভাই, মোস্তাফিক ভাই উপর কমেন্টটা চলে গেল। আসসালামু আলাইকুম হুজুর, আমি আপনার ভিডিও প্রতিদিন দেখি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। মোস্তাফিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও সবসময় দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমডি নজরুল ইসলাম কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। এভাবে সবার সাথে পরিচয় হয়ে যায় আমার জন্য অত্যন্ত জরুরি। কি অবস্থা ভাই, ভালো আছেন? আমার নামটা উত্তর নিয়েন, বাইজিদ রহমান। বাইজিদ রহমান তো আপনি লিখিয়ে দিয়েছেন, আমি পড়ার আগে আপনি লিখে দিয়েছেন। ধন্যবাদ বাইজিদ ভাই, আশা করি আপনি ভালো আছেন বাইজিদ ভাই। আমি তো অনেকের নাম পড়ে